আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা লেদা পোকা বা বিছা পোকা নিয়ে অতিষ্ঠ হয়ে আছেন, আপনার সবজি ক্ষেত থেকে বা আপনার ক্ষেতের থেকে লেদা পোকা তাড়াতে পারছেন না, আপনার সবজি খেয়ে এবং ডোগা খেয়ে ফেলছে, সেজন্য আপনারা কি ব্যবহার করবেন, তাহলে আপনার এই পোকা থেকে কি বিষ ব্যবহার করলে আপনার লেদা পোকা থেকে বা বিছা পোকা থেকে আপনারা রেহাই পাবেন, চলুন দেখানো যাক। আপনারা এর আগে অনেক বিষ ব্যবহার করেছেন, অনেক খুব এখন কাজ অতিরিক্ত পোকা হওয়ার কারণে আপনার কমা বিষে কাজ হচ্ছে না বা সব বিষে কাজ হচ্ছে না। আপনাদেরকে যেটি দেখাবো আজকে, ইনশাল্লাহ এটি খুব ভালো কাজ করে থাকে, আপনারা একবার ব্যবহার করবেন তাহলে এটা রেজাল্ট বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি, চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন আপনারা। এ দেখুন লুমেকটিন, এটি হেকেম বাংলাদেশ লিমিটেডের পণ্য, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে, আপনারা এটি ব্যবহার করবেন। এটি 10WDG, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে। আপনারা এর আগে অনেক বিষ স্প্রে করেছেন আপনার লেদার জন্য, এটি একবার ব্যবহার করে দেখুন, খুব ভালো কাজ করে থাকে লেদার জন্য, অন্যান্য পোকার জন্য খুব ভালো কাজ করে থাকে। চলুন দেখানো যাক। এটিতে ধানে মাজরা পোকা ও বাদামি গাছ ফড়িং, পেঁয়াজে থিপস এবং পাটে বিছা পোকা, চায়ে এগুলো পেলটিস, এরকম পোকার জন্য খুব ভালো কাজ করে থাকে। আমাদের এদিকে মূলত লেদার জন্য খুব ভালো কাজ করে থাকে। আর যারা লেদার উপদ্রবে অতিষ্ঠ হয়ে আছেন, এই বিষটির কি জন্য এত ভালো কাজ করে থাকে আপনাদেরকে একটু বলে দিই। আপনার অন্যান্য যেগুলো বিষ আপনারা স্প্রে করেন সেগুলো তো দেখবেন শুধু অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপ দেওয়া আছে, আর এটিতে মূলত দুটি গ্রুপ থাকার কারণে খুব ভালো কাজ করে থাকে। আপনার লেদা বিছা পোকা বলেন, এরকম পোকা খুব তাড়াতাড়ি মারা যায়, আপনারা স্প্রে করবেন। এবং এটিতে কোন কোন উপাদান আছে চলুন দেখানো যাক। এটিতে প্রতি কেজিতে সক্রিয় লুফেনিউরন 50 গ্রাম ও অ্যামামেকটিন বেনজয়েট 50 গ্রাম বিদ্যমান আছে, সেজন্য এটি লেদার জন্য খুব ভালো কাজ করে থাকে। আপনারা অন্যান্য বিষয়ে দেখবেন যে শুধু একটি উপাদান আছে অ্যামামেকটিন বেনজয়েট, সেজন্য আপনার সবসময় কাজ করে থাকে না, বা কাজ হলেও খুব ভালো কাজ করে থাকে না, কিছুদিন পর আবার চলে আসে পোকা। সেজন্য আপনারা এটি ব্যবহার করে দেখুন, খুব ভালো কাজ করে থাকবে লেদার জন্য। এবং এটির ব্যবহার বিধি হচ্ছে, আপনারা এই 10 গ্রামের প্যাক এটি আপনারা এক ডুব পানিতে স্প্রে করবেন, বা 15 থেকে 20 লিটারের যাদের ডুব তারা আপনারা এই 10 গ্রামের এই প্যাকটি স্প্রে করতে পারবেন, তাহলে দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানান, এবং আরও কী কী ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।